হ্যালো বন্ধুরা, আমাদের মধ্যে প্রায় প্রত্যেকেই বিভিন্ন সময় বিভিন্ন নাম্বার আমাদের ফোনে সেভ করি। নাম্বারগুলোকে সেভ করার সময় আমরা একটি নাম দিয়ে সেভ করি, কিন্তু পরবর্তীতে আমাদের অনেক সময় ওই নামটি পরিবর্তন করার প্রয়োজন পড়ে। তাই আমি আজ আপনাদের দেখিয়ে দিব আপনি কিভাবে আপনার ফোনে সেভ করা নাম্বারের নাম পরিবর্তন করবেন। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই কাজটি করার জন্য আপনি প্রথমে আপনার নামগুলোকে যেভাবে জায়গায় সেভ করছেন শিফট সেই জায়গায় চলে আসবেন। এই যে আমি আমার সকল নাম্বারগুলোকে এখানে বিভিন্ন নামে সেভ করেছি। এখন আমি এখান থেকে আপনাদেরকে যে কোনো একটি নাম্বারের নাম পরিবর্তন করে দেখাবো। তাই আমি এই কাজটিকে করার জন্য ঠিক ওই নামের উপরে ক্লিক করছি। আপনি আপনার যেই নাম্বারটি পরিবর্তন করতে চান, অর্থাৎ যেই নাম্বারের নামটি পরিবর্তন করতে চান, ওই নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক উপরের দিকে একটি এডিট অপশন দেখবেন। আপনি এই এডিট অপশনের উপরে ক্লিক করবেন। আমি এডিট অপশনের উপর ক্লিক করে দিচ্ছি। এডিট অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে ঠিক এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আপনি ঠিক এখানে যেরকম ইন্টারফেস দেখতে পাবেন, এখানে আপনি আপনার ওই নতুন নামটি লিখবেন। আমি আগের নামটি পরিবর্তন করে এখানে নতুন একটি নাম দিয়ে দিচ্ছি। আপনি এরকম নতুন যেই নাম দিতে চান সেই নামটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর ঠিক এখানে উপরে কর্নারে আরেকটি এডিট অপশন দেখবেন। আপনি এই এডিট অপশনটির উপরে ক্লিক করে দিবেন। আমি এখন এই এডিট অপশনটির উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর নতুন যেই নামটি দিয়েছি আমি সেই নামটি দিয়ে নাম্বারটি সেভ হয়ে গেছে। এভাবে আপনি আপনার সেভ করা নাম্বারের নাম পরিবর্তন করতে পারেন। আমার আজকের ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।